অনেকেই প্রশ্ন করে যে সৌদি আরবে সুপার মার্কেটের কাজগুলো কীরকম, কীরকম কষ্টদায়ক বা কীরকম সুযোগ সুবিধা। তো এই বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করেন যারা সৌদি আরবে সুপার মার্কেটে ডিউটি করার জন্য আসবেন। তো সুপার মার্কেটে ডিউটি করার জন্য অনেকে সাপ্লাই কোম্পানিতে আসে, অনেকে ডিরেক্ট কোম্পানিতে আসে। তো ওই বিষয়টা নিয়ে আমি অন্য কোনো ভিডিওতে কথা বলবো। আজকে কথা বলবো যে সুপার মার্কেটে কাজগুলো কীরকম কষ্টদায়ক বা কীরকম আরামদায়ক কিংবা সুযোগ সুবিধা কীরকম। বেসিক্যালি সৌদি আরবে সুপার মার্কেটগুলোতে ডিউটি আপনার 10 থেকে 12 ঘন্টা হয়ে থাকে, কখনো কখনো আরও বেশি হয়। তো কম করে 10 ঘন্টা ডিউটি হয় আর অথবা 12 ঘন্টা ডিউটি, বেসিক ডিউটি এটা। বেতন সম্পর্কে যদি বলি তাহলে সেখানে বলতে হবে যে 1200 রিয়াল বেতন হয়। আর কাজ কষ্টদায়ক যেটা বলতে গেলে যে আপনার সুপার মার্কেটে একটু শৌখিনভাবে থাকা যায়, তবে প্রচুর পরিমাণ আপনার দৌড়াতে হয় বা একটু কষ্ট করতে হয়। কারণ একটা কাস্টমারের 1 টাকার জিনিসের জন্য বা 50 পয়সার একটা সদাই কিনলেও সেটাকে আপনি খুঁজে বের করে বাইরে গিয়ে গাড়িতে নিয়ে দিয়ে আসতে হবে এবং সেখান থেকে টাকা নিয়ে আসতে হবে। তো 50 পয়সার বেচা কেনার জন্যও আপনাকে 2 থেকে 3 বার একটা মার্কেট থেকে বের হয়ে বাইরে পর্যন্ত 2 থেকে 3 বার আপনাকে আপ ডাউন করতে হবে। এবং সতর্কমূলক যে কাজগুলো সেগুলো হলো যে আপনি সুপার মার্কেটে যখন ডিউটি করবেন সেখানে আপনার দোকানের যে প্রোডাক্টগুলো আছে এগুলার ডেট আপনাকে সর্বক্ষণ সব সময় প্রতিদিন আপনাকে সকাল বিকাল দেখতে হবে এবং গোছানো গাছানো কাজ তো আছেই, এগুলো সব সময় অ্যাকুরেটভাবে গুছিয়ে রাখতে হবে, ঠিক আছে। সৌন্দর্য একটা বলে কথা আছে, তো সেই জিনিস একটা সুপার মার্কেটে যেই জিনিসগুলো করলে একটা সৌন্দর্য ফুটে ওঠে সেটা আপনাকে অবশ্যই কেয়ারফুলিভাবে থাকতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে থাকতে হবে। আর আপনার এটাই হলো সুপার মার্কেটের কাজ। আর সুপার মার্কেটে সবসময় একটা জিনিস ফলো করতে হবে যে সুপার মার্কেটে আপনার প্রায় সময় সপ্তাহে 1 থেকে 2 বার বা 3 বার, কখনো 3-4 বারও আসে। সেটা হলো চেক আসে স্যানিটারি থেকে বা আপনার এই ভোক্তা অধিদপ্তর থেকে চেকিং আসে। তারা এসে আপনার এই ডেট দেখবে যে আপনার কোন প্রোডাক্টের ডেট কতদিন আছে বা এক্সপায়ার হয়েছে কি না, এগুলা তারা চেক করবে। যদি বাইসেন্সলি একবার ধরতে পারে তাহলে ওই দোকানদারের হাজার হাজার রিয়াল আপনার এই জরিমানা দিয়ে রাখে। তো এগুলা কিন্তু সম্পূর্ণ কিছু ভিত্তি করে যে আপনি যে একটা সুপার মার্কেটে কাজ করবেন, গোছানো গাছানোর কাজ করবেন, আপনি ক্লিনারের কাজ করবেন সেটা হলো আলাদা হিসাব। ক্লিনারের কাজের ক্ষেত্রেও কিন্তু একই সিস্টেম, যে যখন চেক আসবে তখন এসে যদি দেখে যে কোনো একটা জায়গা অপরিষ্কার বা আপনি ঝাড়ু দেন নাই, পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখেন নাই, সেক্ষেত্রে হাজার হাজার রিয়াল জরিমানা দিয়ে রাখে এবং সেটা তাৎক্ষণিক ওই মাসের মধ্যেই 10 দিন 15 দিন একটা সময় দেয় বা মানে আনলিমিটেড সময়ও দেয়, কিন্তু সেটা অবশ্যই পরিশোধ করতে হয়, না হয় তাদের যে বিজনেস যে লাইসেন্সের সমস্যা হয়ে যায়। এবং আপনাকে অবশ্যই স্মার্ট হয়ে থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে নিজেকেও রাখতে হবে, এক কথায় স্মার্টলিভাবে আপনাকে চলতে হবে। তো সবচাইতে বড় কথা হলো যে আপনি সুপার মার্কেটে কাজ করলে আপনি একটু এই শকিংভাবে থাকতে পারবেন, কিন্তু কষ্টটা একটু দৌড়াদৌড়ির কষ্টটা অনেকটাই বেশি হয়। কারণ ওই যে বললাম যে 50 পয়সার সয়দার জন্য আপনাকে বাইরে থেকে দোকান পর্যন্ত 2 থেকে 3 বার আপ ডাউন করতে হবে। শুধু টাকা দেওয়া নেওয়া কিংবা আপনি 50 পয়সার একটা সদাই দিয়েছেন সেটা আবার চেঞ্জ করতে হবে, বা সেটা পছন্দ হয় না আরেকটা দিতে হবে, ঠিক আছে। এটাই হলো কাজ সুপার মার্কেটের। আর সৌদি আরবে বিশেষ করে যে বিশ্বের 1 নম্বর একটা দেশ, যে দেশে একজন কাস্টমার গাড়ির থেকে নামবে না কখনো, ঠিক আছে। আপনাকে গাড়িতে নিয়ে দিয়ে আসতে হবে, আবার গাড়ির থেকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। এটাই হলো সৌদি আরবের সিস্টেম। সৌদি আরবে কোনো ব্যক্তি গাড়ি থেকে নামবে না, ঠিক আছে। শতকরা 1 থেকে 2% গাড়ি থেকে নামে, যার বেশি সদাইয়ের দরকার সেটা সে দেখে শুনে কিনবে, সেটার জন্য শুধু দোকানে যাবে, দেখবে, বাস পছন্দ করবে, সেটা আপনাকে বের করে গুছিয়ে গাছিয়ে প্যাকিং করে আপনাকে গাড়িতে নিয়ে দিয়ে আসতে হবে। তারা কিন্তু ধরেও দেখবে না। তো এই হলো সুপার মার্কেটের কাজের সিস্টেম। তো যারা সুপার মার্কেটের কাজে আসবেন, আসেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। সুপার মার্কেটের কাজ কিন্তু খারাপ না, ভালোই। এবং এই সুপার মার্কেটের বেতনও কিন্তু অনেক সময় ভালো হয়। কোম্পানির লোক হয়ে যদি আপনি আসেন তাহলে সেক্ষেত্রে আপনার 1200 রিয়াল বেতন দিবে, 1000 থেকে 1200 রিয়াল বেতন দেয়, 10 থেকে 12 ঘন্টা ডিউটি, আবার ওভার টাইমও আছে যদি ভালো কোম্পানি হয়ে পড়ে। তো বেশিরভাগই কিন্তু আপনার সুপার মার্কেটে যারা চাকরি করে বা যারা ডিউটি করে তারা কিন্তু সাপ্লাই কোম্পানিরই হয়ে থাকে। আবার আছে সুপার মার্কেট, কিছু কিছু সুপার মার্কেট আছে যে আপনি বাইরের লোক হিসাবে আপনি একটা দোকানে চাকরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেনিফিট আবার বেশি, আপনার বেতন বেশি হবে, 2000, 2200, 2500 রিয়ালও বেতন হয় যদি আপনি দোকানের মাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর নাম সম্পূর্ণভাবে যদি আপনি জানেন, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে সুপার মার্কেটে চাকরি করতে হলে বা ডিউটি করতে হলে আপনাকে একটা সুপার মার্কেটে যত ধরনের প্রোডাক্ট আছে সম্পূর্ণ প্রোডাক্টের নাম আপনাকে অবশ্যই জানতে হবে, যেন একটা কাস্টমার আপনাকে এক কথার উপরে দুই কথা না বলা লাগে। যে একটা সদাই লাগবে সেই সদাইটার নাম তারা একবারই বলবে, একবারের জন্য একবারই আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। তো এগুলোর দিকে কিন্তু আপনাকে কেয়ারফুল থাকতে হবে, কারণ সুপার মার্কেটে আবার আরেকটা জিনিস হলো যে সতর্ক, সেটা হলো যে একটা পাঁচজন কাস্টমার, মহিলা কাস্টমার, সৌদি আরবে কিন্তু মহিলা কাস্টমারের অনেক চোর হয়, তো সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে যে কোন সময় কে কোন দেয়া আপনার একটা প্রোডাক্ট বোরকার মধ্যে নিয়ে নিবে, আপনি কইতেও পারবেন না। অনেক সময় ক্যামেরারেও কিন্তু তারা ফাঁকি দেয়, ঠিক আছে। এগুলো কিন্তু মানে অ্যাভেলেবেল সৌদি আরবে হয়, যেগুলা আমাদের সামনেও এরকম ধরা গেছে বহুতবার। তো এগুলোর দিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই হলো সুপার মার্কেটের তথ্য। যারা জানতে চেয়েছেন আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফিজ।